জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে অংশ নিতে যুক্তরাষ্ট্র যাচ্ছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সবকিছু ঠিকঠাক থাকলে রোববার রাতেই নিউ ইয়র্কে যাবেন অন্তর্বর্তী সরকারের প্রধান। আর এই সফরে তার সঙ্গে যাচ্ছেন বিএনপি, জামায়াত ইসলামী ও এনসিপির কয়েকজন নেতা, যা পরিণত হয়েছে টক অফ the টাউনে। এর কারণ নিয়ে মানুষের মাঝে বাড়ছে কৌতূহল। প্রথমবারের মতো কোনো সরকার প্রধানের সাথে বিদেশ সফরে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা, এটা কি সাধারণ কোনো ঘটনা নাকি এর পেছনে আছে অন্য কিছু? বুধবার সচিবালয়ে এক ব্রিফিংয়ে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হাসান জানান, রাজনৈতিক দলগুলোর নেতাদের মধ্যে রয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, হুমায়ুন কবির, Bangladesh জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এবং এনসিপির আক্তার হোসেন। প্রধান উপদেষ্টার সাথেই যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে ঢাকা ছাড়ার কথা রয়েছে তাদের। এই ইস্যুতে গেল বৃহস্পতিবার এক প্রতিবেদন করে জার্মান ভিত্তিক সংবাদ মাধ্যম ডয়চে ভেলে। সেখানে রাজনৈতিক দলগুলোর নেতাদের সফর প্রসঙ্গে সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক মাসুদ কামাল বলেন, এবার প্রধানত দুটি কারণে তিন দলের নেতাদের প্রধান উপদেষ্টা নিউ ইয়র্ক সফরের সঙ্গী করেছেন। একটা হতে পারে প্রফেসর ডক্টর ইউনূস বিশ্বকে দেখাবেন দেশের রাজনৈতিক দলগুলো তার সঙ্গে আছে। আরেকটি হলো আওয়ামী লীগের নেতাকর্মীরা যদি বিক্ষোভ করে তাহলে বিএনপি, জামায়াত ও এনসিপির সাপোর্টাররা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। সাবেক কূটনীতিক অবসরপ্রাপ্ত মেজর এমদাদুল ইসলামের ধারণাও একই রকম। তার মতে বিদেশে গিয়ে উপদেষ্টারা ঝামেলায় পড়েছেন। এবার যদি নিউ ইয়র্কে আওয়ামী লীগ কোনো ঝামেলা করে সেই আশঙ্কা থেকেই তিনি বিএনপি সহ তিন দলের শীর্ষ নেতাদের সঙ্গে নিয়ে যাচ্ছেন। যদি সেরকম কিছু হয় তাহলে ওই তিন দলের নেতাকর্মীরাও সেখানে তাদের সাপোর্ট দিতে পারবে। আরেকটি বিষয় হলো, তিনি দেখাতে চাইছেন তাকে নিয়ে রাজনৈতিক ঐক্য আছে। Tamjid Mirza, Jugantor news.